পাচ্ছেন পঁচিশ হাজার টাকা দাম। যে বাইকটা আপনারা দেখতে পাচ্ছেন পঁচিশ হাজার টাকা দাম দিয়ে রেখেছে, দশ বছরের কাগজ। টিভিএস স্ট্রাইকার পঞ্চান্ন হাজার টাকা হলে আপনারা এই বাইকটি ক্রয় করে নিয়ে যেতে পারবেন এবং পঁচানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, পঁচানব্বই হাজার টাকা হলে এই বাইকটা আপনারা পেয়ে যাবেন। টিভিএস স্ট্রাইকার পঁচাশি হাজার টাকা হলে এই বাজার থেকে আপনারা ক্রয় করে নিয়ে যেতে পারবেন। জিক্সার একটি বাইক যেটা মনোটন, জিক্সার মনোটন অনেক বাইক অনেকেই বাইকগুলো খুঁজে থাকে যে আপনারা বাইকের কালারটা একটু দেখুন, হলুদ কালারের যে বাইকটা, ফোর ভি বাইকটা এক লাখ পঁচিশ হাজার টাকা হলে আপনারা এই ফোর ভি বাইকটা এখান থেকে ক্রয় করে নিয়ে যেতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আরেকটি পুরাতন বাইকের হাটে আপনাদেরকে নিয়ে চলে আসলাম, সেটাও মিরপুরে অবস্থিত। মিরপুর দশ থেকে একটু ভেতরের দিকে আসলেই হবে হাটটি। এটা হচ্ছে হলিডে কার অ্যান্ড বাইক হাট। এখানেও কিন্তু বিশাল পরিমাণে হাটটি লাগে এবং অসংখ্য পরিমাণে আজকে বাইক উঠছে। আমি আজকে ভিডিও জুড়ে দেখানোর চেষ্টা করব যে আজকে কতটা বাইক উঠছে, এবং যারা ভিডিওটা দেখবেন ভিডিওতে কমেন্ট করবেন কত দামের বাইক আপনারা খুঁজছেন বা কি বাইকগুলো আপনারা খুঁজছেন। আপনারা যে কমেন্ট করবেন সে দামের বাইকগুলো আপনাদেরকে একটু খুঁজে খুঁজে বের করে দেখানোর চেষ্টা করে দিব। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সবাই ভালো থাকবেন এবং ফুল ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রিত জানাচ্ছি। চলুন ফুল ভিডিওটি শুরু করা যাক। আশি হাজার টাকায় হোন্ডা কোম্পানি একটি বাইক আপনাদেরকে একটু দেখানোর সুযোগ করে দেই। প্রিয় দর্শক, ইঞ্জিন কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, ইঞ্জিনে মনে হয় কালার করা হয়েছে দেখতে পাচ্ছি। আহ প্রিয় দর্শক আপনারা আরেকটু দেখুন, আশি হাজার টাকা হলে এই বাইকটি আপনারা এখান থেকে ক্রয় করে নিয়ে যেতে পারবেন। এপাশ থেকে ইঞ্জিন কন্ডিশনটা আপনাদেরকে একটু দেখানোর সুযোগ করে দেই প্রিয় দর্শক। তারপরে পঁয়তাল্লিশ হাজার টাকায় হিরো স্প্লেন্ডার আপনাদেরকে একটু দেখাই। হিরো স্প্লেন্ডার পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। প্রিয় দর্শক এই বাইকটি আপনারা একটু দেখুন, এই পাশ থেকে একটু দেখাই, ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখানোর সুযোগ করে দেই। দর্শক এখানে দেখতে পাচ্ছেন বাইকটা আপনারা পাঁচচল্লিশ হাজার টাকা হলে এই বাইকটা ক্রয় করে নিয়ে যেতে পারবেন। নব্বই হাজার টাকার হাঙ্ক একটি বাইক আপনাদেরকে একটু দেখাই, যেটা এপাশ থেকে দেখতে পাচ্ছেন সাদা কালারের যে বাইকটা, সেটা হচ্ছে নব্বই হাজার টাকা হলে দুই বছরের কাগজ করা রয়েছে এবং চল্লিশ প্লাস মাইলেজ আপনারা পেয়ে যাবেন এখান থেকে। তারপরে পঞ্চান্ন হাজার টাকায় একটি দেখতে পাচ্ছেন আর কে এস বাইক, পঞ্চান্ন হাজার টাকায়। যারা এই বাইকগুলো খোঁজেন, যারা কম দামে ভালো লুকে গাড়ি চাচ্ছেন, তারা কিন্তু এই হাটে আসলে আপনারা এখান থেকে ক্রয় করে নিয়ে যেতে পারবেন। পঞ্চান্ন হাজার টাকা দাম হলে এটা কিন্তু আপনারা কমায় নিয়ে যেতে পারবেন। আসলে দামাদামি করার সিস্টেম রয়েছে এখানে, আপনার দামাদামি করে এখান থেকে ক্রয় করে নিয়ে যেতে পারবেন। প্রিয় দর্শক যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কত দামের বাইক আপনারা খুঁজতেছেন আমাকে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন কমেন্টে, কারণ আপনাদের কমেন্টে আমার অনুপ্রেরণা। আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্ট অনুযায়ী আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখানে যে বাইকটি দেখতে পাচ্ছেন সেটা একটি হাঙ্ক এবং এক লাখ আটত্রিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, পঁয়তাল্লিশ প্লাস মাইলেজ পেয়ে যাবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন পাঁচচল্লিশ হাজার টাকায় আপনাদেরকে একটু দেখাই। প্রিয় দর্শক হলিডে কার অ্যান্ড বাইক হাট থেকে আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিচ্ছিলাম। এটা হচ্ছে জিক্সার একটি বাইক, যেটা মনোটন, জিক্সার মনোটন অনেক বাইক অনেকেই বাইকগুলো খুঁজে থাকে যে আপনারা বাইকের কালারটা একটু দেখুন, হলুদ কালারের যে বাইকটা, এই বাইকটার দাম চাওয়া হচ্ছে এক লাখ পঁচাত্তর হাজার টাকা এবং এটার ক্যাটাগরি আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন দুই বছরের কাগজ করা রয়েছে। একশো পঞ্চান্ন সিসি যে বাইকটি, এই বাইকটি এক লাখ পঁচাত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। দর্শক, সুজুকি এসএফ একটি বাইক আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিচ্ছিলাম। বাইকটা একটু দেখুন আপনারা, এই বাইকটির কাগজ করা রয়েছে দুই বছরের এবং একশো পঞ্চান্ন সিসি, চল্লিশ প্লাস মাইলেজ পেয়ে যাবেন এবং এক লাখ পঁচানব্বই হাজার টাকার যে বাইকটি আপনারা একটু দেখতে পাচ্ছেন এখানে ইঞ্জিন কন্ডিশনটা আপনারা একটু দেখুন। আপনি প্রত্যেক ভিডিওতে আপনাদেরকে ইঞ্জিনটা একটু দেখানোর চেষ্টা করে দেই। এখানে একটি আছে ফোর ভি, ফোর ভি একটি বাইক যেটা আপনারা দেখতে পাচ্ছেন দু হাজার উনিশের মডেল, দু হাজার উনিশের মডেল, একশো ষাট সিসি, চল্লিশ প্লাস মাইলেজ দিবে এবং দুই বছরের কাগজ করা রয়েছে। এক লাখ তিরিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। প্রিয় দর্শক, এক লাখ তিরিশ হাজার টাকা দাম হলে ফোর ভিটা আপনারা পেয়ে যাবেন। ফোর ভির কন্ডিশনটা আপনারা একটু দেখুন, ইঞ্জিন কন্ডিশনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনার রানারের আরেকটি বাইক আপনাদেরকে একটু দেখাই। তার বিশ সালের মডেল, একুশ সালের কাগজ করা এবং দুই বছরের কাগজ করা রয়েছে এবং ব্ল্যাক কালারের পঞ্চান্ন প্লাস মাইলেজ পেয়ে যাবেন এই বাইকটা এবং পঁচানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। পঁচানব্বই হাজার টাকা স্ট্রাইকার পঁচাশি হাজার টাকা হলে এই বাজার থেকে আপনারা ক্রয় করে নিয়ে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন টিভিএসটার আর কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশনটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করে দেই এবং ফুল বাইকটা অস্থির লুকে এখানে রয়েছে। আপনারা পঁচাশি হাজার টাকা হলে এই গাড়িটা ক্রয় করে নিয়ে যেতে পারবেন। এখানে দামাদামি করার সুযোগ রয়েছে। সাতান্ন হাজার টাকা দামের একটি বাইক আপনারা দেখতে পাচ্ছেন যেটা ব্ল্যাক কালারের দুই বছর কাগজ করা রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। তারপরে আরেকটি বাইক আপনাদেরকে একটু দেখাই, নব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে পালসার। পালসার বাইক যারা খুঁজে থাকেন তাদের জন্য এই বাইকটা পঁয়ত্রিশ প্লাস মাইলেজ পেয়ে যাবেন। দুই বছরের কাগজ করা রয়েছে, দু হাজার ষোলো সালের মডেল, দুই হাজার বিশের কাগজ করা রয়েছে। পালসার আরেকটি আপনাদেরকে একটু দেখানোর সুযোগ করে দেই, এটা এক লাখ ছাব্বিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, দুই বছরের কাগজ করা রয়েছে এবং ব্ল্যাক কালারের আপনারা দেখতে পাচ্ছেন পালসারের কন্ডিশন এবং ইঞ্জিন কন্ডিশনটা আপনাদেরকে একটু দেখানোর সুযোগ করে দেই। তারপরে যারা স্কুটি খুঁজে থাকেন, অনেক আপুরা আছেন যারা স্কুটি পছন্দ করেন বা স্কুটি কিনতে যাচ্ছেন, তাদের জন্য এক লাখ সাত হাজার টাকা হলে এই বাইকটা আপনারা পেয়ে যাবেন। স্কুটিটা দু হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ করা রয়েছে। স্কুটিটা আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দর অবস্থা এখানে রয়েছে। প্রিয় দর্শক, আমার চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য খুবই কষ্ট করে ভিডিওগুলো আমি এখান থেকে কালেক্ট করে নিয়ে যাই। পঁচানব্বই হাজার টাকার একটি বাইক দেখতে পাচ্ছেন, দুই বছরের কাগজ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন হিরো হাঙ্ক, যেটা আপনারা দেখতে পাচ্ছেন ইঞ্জিন কন্ডিশনটা অনেক সুন্দর রয়েছে, আমি যা দেখতে পাচ্ছি। জেট ভার্সন থ্রি, যেটা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, দশ বছরের কাগজ করা রয়েছে। একশো পঞ্চাশ সিসি বাইকটি আপনারা দেখতে পাচ্ছেন। ইঞ্জিন কন্ডিশনটা আপনাদেরকে একটু দেখাই, ইঞ্জিন কন্ডিশনটা কিরকম রয়েছে। প্রিয় দর্শক, এক লাখ টাকা হলে আপনারা ইয়ামাহা ফেজার ভার্সন ওয়ান বাইকটি আপনারা পেয়ে যাবেন। দু হাজার পনেরোর মডেল, এক লাখ নব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, ব্ল্যাক কালার, চল্লিশ প্লাস মাইলেজ পেয়ে যাবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইয়ামাহা দশ বছরের কাগজ করা রয়েছে, এক লাখ পাঁচ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, এটাও আপনার দামাদামি করে নিয়ে যেতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটার ইঞ্জিন কন্ডিশনটা আপনাদেরকে একটু দেখানোর সুযোগ করে দেই। প্রিয় দর্শক, যারা এই ভিডিওগুলো দেখবেন, আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন যাতে আমি পরবর্তীতে ভিডিও করার সুযোগ পাই। এবং কি কি ধরনের বাইক আপনারা চাচ্ছেন, কত কম দামের বাইক নেবেন না বেশি দামের বাইক নেবেন, অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তারপর অন টেস্ট অবস্থায় রয়েছেন ফোর ভি একটি বাইক, যেটা পঞ্চান্ন একশো পঞ্চান্ন সিসি, এক লাখ পঁচিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। ফোর ভি বাইকটা এক লাখ পঁচিশ হাজার টাকা হলে আপনারা এই ফোর ভি বাইকটা এখান থেকে ক্রয় করে নিয়ে যেতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন টিভিএস আরটিআর এফবিএস ডিডি যে বাইকটা এখানে লেখা আছে, যেভাবে আমি সেভাবে বলে দেওয়ার চেষ্টা করতেছি, ব্ল্যাক কালারের এবং চার হাজার প্লাস মাইলেজ চলেছে। এটা দুই বছরের কাগজ করা রয়েছে, একশো ষাট সিসি, এক লাখ আটান্ন হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এটারও ইঞ্জিন কন্ডিশনটা আপনারা একটু দেখুন কি কন্ডিশনে রয়েছে। তারপরে আপনাদেরকে একটু দেখাই সুজুকি জিক্সার একটি বাইক, যেটা এক লাখ চুয়ান্ন হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। কালার ব্লু কালারের বাইক এবং চল্লিশ প্লাস মাইলেজ পেয়ে যাবেন, একশো পঞ্চান্ন সিসি। এই বাইকটা এক লাখ পঞ্চান্ন পাঁচচল্লিশ হাজার টাকা হলে এই বাইকটি আপনারা এখান থেকে নিয়ে যেতে পারবেন, দামাদামি করে নিয়ে যেতে পারবেন, সমস্যা নেই। দর্শক, টিভিএস স্ট্রাইকার এই বাইকটি আপনারা পঞ্চান্ন হাজার টাকা হলে ক্রয় করে নিয়ে যেতে পারবেন। ভাই, দামাদামি সিস্টেম আছে কি? দামাদামি সিস্টেম আছে, এখান থেকে দামাদামি করে নিয়ে যেতে পারবেন। আপনারা দেখুন, এটা দুই বছরের কাগজ করা রয়েছে এবং এটার ইঞ্জিন কন্ডিশনটা আপনাদেরকে একটু দেখাই। আমি সবসময় ভিডিওতে আপনাদেরকে ইঞ্জিনটা একটু দেখাই, আপনারা দেখুন। এই বাজার থেকে আসলে পঞ্চান্ন হাজার টাকার কমে কিন্তু কিনে নিয়ে যেতে পারবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জিক্সার একটি বাইক, দু হাজার তেইশ সালের মডেল, তেইশ সালে রেজিস্ট্রেশন করা এবং দুই বছরের কাগজ করা রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে গাড়িটার অস্থির একটি লুকে এখানে রয়েছে। দুই লাখ তিরিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দামাদামি করে এই বাজার থেকে আপনারা ক্রয় করে নিয়ে যেতে পারবেন। তারপরে আপনাদেরকে আরেকটু দেখানোর সুযোগ করে দিই, গাড়িগুলোর ট্রেক নাই যেহেতু আমি আপনাদেরকে দেখাতে পারছি না। তারপরে আপনাদেরকে একটু দেখাই ফোর ভি একটা বাইক, যে বাইকটা এক লাখ পঁচানব্বই হাজার টাকা হলে আপনারা এখান থেকে ক্রয় করে নিয়ে যেতে পারবেন, যেটা দু হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ করা রয়েছে। আপনারা বাইকের কন্ডিশনটা আপনারা একটু দেখতে পাচ্ছেন এখানে যেরকম অবস্থায় আছে এরকম অবস্থায় আপনারা পেয়ে যাবেন। তারপর রানারের একটি বাইক আপনাদেরকে একটু দেখাই, এই বাইকটা কিন্তু অনেকের পছন্দ, যে বাইকটা পঁচানব্বই হাজার টাকা হলে বাইকটা আপনারা ক্রয় করে নিয়ে যেতে পারবেন। যারা এ ধরনের কম দামে অস্থির লোকে বাইক খুঁজতেছেন তারা অবশ্যই এই হাটে চলে আসবেন। মিরপুর দশ থেকে একটু ভেতরের দিকে আসলে হাটটি পেয়ে যাবেন। যাকে দেখে দেখবেন একটু জিজ্ঞেস করলে আপনাদেরকে হাটটি দেখিয়ে দেবে। পঁচানব্বই হাজার টাকা হলে এই বাইকটি আপনারা পেয়ে যাবেন। আরেকটি বাইক আপনারা দেখতে পাচ্ছেন পঁচিশ হাজার টাকা দাম, যে বাইকটা আপনারা দেখতে পাচ্ছেন পঁচিশ হাজার টাকা দাম দিয়ে রেখেছে, দশ বছরের কাগজ করা রয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। ইঞ্জিন কন্ডিশনটা আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন পঁচিশ হাজার টাকার কিরকম বাইক আপনারা পেয়ে যান। এটা দেখতে পাচ্ছেন। এই গাড়িটা আপনারা একটু চালিয়ে দেখে নিয়ে যেতে পারবেন। এই গাড়িটার মডেল আপনাদেরকে একটু দেখাই, উনিশশো সাতাশি সালের মডেল, যেটা আপনারা দেখতে পাচ্ছেন পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছে। আরো কমে কিন্তু আপনারা এই হাট থেকে এই বাইকটি ক্রয় করে নিয়ে যেতে পারবেন।
দর্শক, এফজেড এর একটি বাইক যেটা আপনারা দেখতে পাচ্ছেন পঁচাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এবং রেড কালার যে বাইকটি দশ বছরের কাগজ করা রয়েছে। এবং আপনাদেরকে একটু দেখাই ইঞ্জিন কন্ডিশনটা আপনাদেরকে একটু দেখানোর সুযোগ করে দেই। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে চল্লিশ প্লাস মাইলেজ পেয়ে যাবেন একশো তেপ্পান্ন সিসি যে বাইকটি। তারপরে ডিসকভার একটি বাইক আপনারা দেখতে পাচ্ছেন এক লাখ পাঁচ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এবং দু হাজার আঠারোর মডেল একশো পঁচিশ সিসি এক লাখ পাঁচ হাজার টাকা এই বাইকটি দাম চাওয়া হচ্ছে। এই বাইকটির ইঞ্জিন কন্ডিশনটা একটু আপনাদেরকে একটু দেখানোর সুযোগ করে দিই। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হোন্ডা কোম্পানির একটি বাইক যেটা পঁচানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এখানে। এবং লিভো মডেল মডেল দু হাজার আঠারো মডেল যেটা আপনারা দেখতে পাচ্ছেন করে দেই পঁচানব্বই হাজার টাকায় এই বাইকটি আপনারা পেয়ে যাবেন। দশ বছরের কাগজ করা রয়েছে, একশো দশ সিসি দু হাজার আঠারো সালের মডেল বাইকটি আপনারা দেখতে পাচ্ছেন। ইঞ্জিন ইঞ্জিন কন্ডিশনটা আপনাদেরকে একটু দেখাই কিরকম পরিস্থিতিতে রয়েছে এখানে। টিভিএস মেট্রো আপনাদেরকে একটু দেখাই, যারা ছোট বাইকগুলো খুঁজতেছে তাদেরকে দেখানোর একটু সুযোগ করে দেয়। এই বাইকটার দাম চাওয়া হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, যেটা দশ বছরের কাগজ করা রয়েছে। এবং হান্ড্রেড সিসি যে বাইকটি, এই বাইকটির দাম কিন্তু পঞ্চান্ন হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। প্রিয় দর্শক, যারা এই আমার ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবং আরটিআর একটি বাইক, যারা আরটিআর লাভার রয়েছেন তাদের জন্য এই বাইকটি দেখুন। ইঞ্জিন কন্ডিশনটা আপনাদেরকে একটু দেখানোর সুযোগ করে দেই এবং আপনাদেরকে একটু দেখাই। পঁচানব্বই হাজার টাকা এই বাইকটা আপনারা পেয়ে যাবে পেয়ে যাচ্ছেন দু হাজার উনিশ সালের মডেল এবং দুই বছরের কাগজ করা রয়েছে। ব্লু কালারের যে বাইকটা, এই বাইকটা আপনারা খুবই কম দামে এখান থেকে ক্রয় করে নিয়ে যেতে পারবেন। প্রিয় দর্শক, হোন্ডা কোম্পানির লিভো একটি বাইক যেটা পঁচানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এবং দু হাজার উনিশ সালের মডেল একশো দশ সিসি পঁচপান্ন প্লাস আপনারা মাইলেজ পেয়ে যাবেন। এই বাইকটি পঁচানব্বই হাজার টাকা হলে এই বাজার থেকে আপনারা ক্রয় করে নিয়ে যেতে পারবেন। তারপরে আপনাদেরকে একটু দেখাই এফজেড ভার্সন টু, যেটা এক লাখ পঁচাত্তর হাজার টাকা হলে আপনারা ক্রয় করে নিয়ে যেতে পারবেন। দুই বছরের কাগজ করা রয়েছে, বাইশ হাজার কিলো চলেছে এবং একশো পঞ্চাশ সিসি যে বাইকটি, এই বাইকটি এক লাখ পঁচাত্তর হাজার টাকা হলে আপনারা ক্রয় করে নিয়ে যেতে পারবেন। ছাড় একটি বাইক আপনাদেরকে একটু দেখানোর সুযোগ করে দেই, এক লাখ বিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে বাইকটার। বাইকটার ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখুন, দামাদামি করে নিয়ে যেতে পারবেন। প্রিয় দর্শক, আমার ভিডিও যারা দেখেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই, এবং এত কষ্ট করে আপনাদের জন্য দূর দূরান্ত গিয়ে আমি ভিডিওগুলো করে থাকি, আপনারা আমার সেই ভিডিও দেখার জন্য উদ্দেশ্য হলে কালো আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক, আরেকটি বাইক আপনাদেরকে দেখায় আরটিআর, যেটা পঁচাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, দশ বছরের কাগজ করা রয়েছে এবং একশো পঞ্চাশ সিসি যে বাইকটি পঁচাশি হাজার টাকা দাম হলে আপনারা ক্রয় করে নিয়ে যেতে পারবেন। এছাড়া আরেকটি মডেল আপনাদেরকে একটু দেখাই, এক লাখ পঁচিশ হাজার টাকা দামের যে বাইকটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা দুই বছরের কাগজ করা রয়েছে। একটু ইঞ্জিন কন্ডিশনটা আপনারা একটু দেখলে বুঝতে পারবেন কি কন্ডিশনে রয়েছে ইঞ্জিনটা। এবং প্রিয় দর্শক, যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।